আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আছি এখন পপুলার ডায়াগনস্টিক সেন্টার ল্যাবে, এই যে ডাক্তার দেখানোর জন্য আসছি। আমি আসলে ভিডিওটা প্লে করছি এই কারণে, আপনাদের বরিশাল কিছুটা জায়গা দেখাবো এই কারণে। দেখেন বরিশালের এই যে রাস্তার পাশেও কিন্তু মানুষ বসে অনেক রকমের ব্যবসা করতে পারে, কিন্তু তাদের যদি মন মানসিকতা থাকে ব্যবসা করার, তারা ব্যবসা করতে পারে বরিশাল। দেখেন কোনো লোকজন খুবই কম আসা যাওয়া, দেখেন শুধু গাড়িগুড়ি চলে, লোকজনের আনাগোনা খুবই কম। দেখেন এই রাস্তাটাই বেশিরভাগই গাড়ি চলে। যে বরিশালের কিছুটা জায়গা দেখাবো আপনাদের, অনেক দূর থেকেও দেখাবো যে আসলে বরিশাল শহরটা কত সুন্দর একটা জায়গা। আসলে মানুষের মন মানসিকতাও বরিশালের মানুষের খুব ভালো। দেখেন এই যে দূর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে আমি গ্লাসের পাশে আছি, সেটা আমি আগেই বলছি। দেখেন আসলে বিল্ডিং এর উপরেও কিন্তু ওই যে আপনার কি বলে টাওয়ার, নেটওয়ার্ক টাওয়ার বসানো থাকে বরিশাল অঞ্চলে। তো আপনাদেরকে কিছুটা সময় যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো একটা জিনিস দেখতে পারবেন আশা করি। সর্বশেষে দেখেন আসলে ওই যে জুম করে দেখাইতেছি সব জায়গায়, দেখেন ওই যে কি লড়ে, দেখেন এই যে নারকেল গাছ, ছাদের উপরে নারকেল গাছ, আশ্চর্যজনক কথা না? দেখেন এই রকমের বিল্ডিং থাকলে সবাই আপনার ছাদের উপরে সব কিছু চাষ করে খাইতে পারবেন। দেখেন আমি অবাক হয়ে গেলাম এইটা যে দেখেন ওই যে বিল্ডিংটার ছাদের উপর নারকেল গাছ, ওই যে মানুষটা দেখেন ওই যে ছাদের উপরে আছে, ছাদের উপর নারকেল গাছ, তারপর সুপারি গাছ, সব রকমের গাছ আছে। আসলে আমার কাছে এইটাই ভালো লাগলো যে ছাদের উপরেও মানুষে জায়গা জমি না থাকলে বিল্ডিং কইরা ছাদের উপরে গাছ লাগাইয়া ফল ফাকড়া খাইতে পারে, এটাই আসলে ভালো লাগলো। দেখেন আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে দাঁড়িয়েছিলাম একা একা, তারপর হঠাৎ চোখ গেল একটু বরিশাল শহরটা দেখানোর জন্য ভিডিওটা ওপেন করলাম। আসলে আমার কাছে ভালো লাগলো যে ছাদের উপরে নারকেল গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, সব ধরনের ফল গাছ লাগান যায়। আসলে এটাই বাস্তব। দেখেন এই যে গাড়ি আসা যাওয়া করে কত সুন্দর। এই যে এই নিচে এই জায়গাতেও গাড়ি আসা যাওয়া করে। হ্যাঁ, বরিশাল শহরটা এক কারণে ভালো লাগে যে দেখেন চারিদিক থেকে গাড়ি, সুন্দর মানুষজন আসা যাওয়া করে, গাড়ি আসা যাওয়া করে, কিন্তু মানুষ খুব কম, দুপুর টাইম তো, যার কারণে মানুষজন কম আসা যাওয়া করে, কিন্তু গাড়িটাই বেশি চলে। এটা হলো Bangla Bazar Barishal popular diagnostic centre. আপনাদের যারা ডাক্তার দেখাবেন এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারটা খুব ভালো, উন্নত ধরনের চিকিৎসা হয় এই জায়গায়। আপনারা এই জায়গায় পপুলার ডায়াগনস্টিক সেন্টার আসতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি।